কাদের ধরার কথা ধরল কারা? ভারত থেকে আসা বিপুল পরিমাণ প্রসাধনী, শিশু খাদ্য, শাড়ি, কম্বল আটক করেছে যৌথ বাহিনী। দিবাগত রাত 12:30টার দিকে মাগুরার ভায়না মোড় থেকে কুরিয়ার সার্ভিস এসএ পরিবহনের কাভার্ড ভ্যান থেকে এসব মালামাল জব্দ করা হয়। দুপুরে 1টার দিকে 19 বেঙ্গল রেজিমেন্ট jhenaidah army ক্যাম্পের ক্যাপ্টেন রাদ এ বিষয়ে প্রেস ব্রিফিংয়ে জানান। তিনি বলেন, গোপন সংবাদের মাধ্যমে তারা জানতে পারেন পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অবৈধভাবে বিভিন্ন ধরনের চকলেট, শাড়ি, কম্বল, প্রসাধনী যশোর হয়ে মাগুরা পার হয়ে ঢাকা যাচ্ছে। এরপর তারা মাগুরার ভায়না মোড়ে বিভিন্ন সন্দেহভাজন পরিবহনে তল্লাশি পরিচালনাকালে এসএ পরিবহনের একটি কাভার্ড ভ্যানে তল্লাশির সময় এ বিপুল পরিমাণ মালামাল জব্দ করে। এ সময় মালামালের বিপরীতে কাগজ দেখতে চাইলে তারা নিয়মমাফিক কাগজ দেখাতে না পারায় এগুলো আটক করা হয়। পরে jhenaidah 19 বেঙ্গল ক্যাম্পে গাড়িসহ মালামাল নিয়ে আসা হয়। তিনি আরো বলেন, সামগ্রীর দাম আনুমানিক 30 লক্ষ টাকা। এ ব্যাপারে মাগুরা থানায় মামলা হবে বলেও তিনি নিশ্চিত করেন।
মানে অথবা ওখান থেকে অথবা ওই কোনাটা সরাই দিক না।
40 ধরনের এবং আপনারা তা দেখতেই পাচ্ছেন এবং এগুলোর বাজার মূল্য প্রায় 30 লক্ষ টাকা। তার মধ্যে উল্লেখযোগ্য দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের শাড়ি, কসমেটিক্স আইটেম আর হচ্ছে খাবার দাবার। আমরা গতকাল রাতে মাগুরা জেলার ভায়না চত্বরে একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে আমরা 40 ধরনের বিভিন্ন সামগ্রী আটক করি। তা আপনারা আমাদের সামনে দেখতেই পাচ্ছেন। আমরা এই অভিযানটি আনুমানিক রাত 12:30টায় পরিচালনা করি এবং আমরা তারপর এই কাভার্ড ভ্যানটিকে আমাদের jhenaidah army ক্যাম্পে নিয়ে আসি এবং পুলিশের উপস্থিতিতে আমরা একটি সিজার লিস্ট তৈরি করি। এই মালামালগুলি সব অবৈধ, এগুলো পাচারকৃত দ্রব্য সামগ্রী। জি, এগুলো মেড ইন ইন্ডিয়া।